নন্দলাল এসেছেন ব্রিজেন্দ্রলাল রায় নন্দলাল তো একদায় একটা করিল ভীষণ পণ স্বদেশের তরে যে করেই হোক রাখিবে সে জীবন সকলে বলিল আহা হা করো কি করো কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি আমি না করিলে কে করিবে আর উদ্ধারে দেশ তখন সকলে বলল বাহাবা বাহাবা বেশ নন্দর দেখিবে তারে বা সকলে বলিল যাও না নন্দ সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দে না হয় কিন্তু ওভাগা দেশের হইবে কি বাচ্চাটা আমার অতি দরকার ভেবে দেখি চারদি তখন সকলে বলিল হা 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 তা বটে

এক একদা কাঙ্গুর যেতে এক সাহেবকে দেয় গালি সাহেব আসিয়া গলা টিতাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহা করকি কি করো কি ছাড়ো না ছাই কি হবে দেশে গলা টিপুনিতে আমি যদি মারা যায় বলো কি বেঘদ না কে দেব খত যা বলো করিব তাহা তখন সকলে বলিল বাহা বাহা বা বাহা বাহা নন্দ বাড়ির হতো না বাহি কোথা কি ঘটে কি জানি চড়িত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়ি খানি নৌকা ফিশন ডুবিছে ভেষণ রেলে কলিশন হয় হাটিতে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়া রহিল নন্দলাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল